হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজ আমি বলবো শরীরে টিকটিকি পড়লে হতে পারে অর্থলাভ, সম্মান বৃদ্ধি। জানুন কি বলছে বাস্তুশাস্ত্র। জ্যোতিষশাস্ত্রের আরেকটি শাখা শকুনশাস্ত্রের মাধ্যমে ব্যক্তির জীবনে ঘটে যাওয়া কোনো সাধারণ ঘটনা দেখে ভবিষ্যতের ইঙ্গিত পাওয়া যায়। বাড়িতে অনেক সময় কারো না কারো গায়ে টিকটিকি পড়েছে। শকুনশাস্ত্র শরীরের কোন অংশে টিকটিকি পড়েছে তা দেখে ভবিষ্যতের কোনো ঘটনা সম্পর্কে ধারণা করতে পারে। অনেকে টিকটিকিকে ভয় পায় বা তার থেকে দূরে পালায়, কিন্তু এই টিকটিকি মানুষের জীবনের নানান ভালোমন্দ ঘটনা সম্পর্কে ইঙ্গিত দিয়ে থাকে। আসুন এবার তাহলে জেনে নিই শরীরের কোন অংশে টিকটিকি পড়া কোন ইঙ্গিত বহন করে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। ১. জ্যোতিষশাস্ত্র মতে মাথায় টিকটিকি পড়াকে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। সুখ, সম্মান, পদ প্রতিষ্ঠা বৃদ্ধির ইঙ্গিত দেয় এই জিনিসটি। এমনকি কোনো বিশেষ ব্যক্তির সঙ্গেও দেখা হবার দিকেও ইশারা করে মাথায় টিকটিকি পড়া। ২. ঠোঁটে টিকটিকি পড়াকে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। ঠোঁটের নিম্নাংশে অর্থাৎ ঠোঁটের নিচের দিকে টিকটিকি পড়লে ব্যক্তি অর্থ লাভ করে, তবে উপরের ঠোঁটে টিকটিকি পড়লে আর্থিক লোকসান নিশ্চিত। ৩. পেটে টিকটিকি পড়ার অর্থ হল অলঙ্কার বৃদ্ধি। আবার জঙ্ঘায় অর্থাৎ জ্যাঙে টিকটিকি পড়লে আকস্মিক অর্থাৎ হঠাৎ করেই অর্থ লাভ হতে পারে। ৪. সকালে ঘুম থেকে ওঠার সময় চোখ যদি দেয়ালে উপরের দিকে উঠতে থাকা টিকটিকির দিকে পড়ে তাহলে কে শুভ বলে মনে করা হয়। এটি জাতকের উন্নতির বিষয় জানিয়ে থাকে। ৫. ডান চোখে টিকটিকি পড়লে কোনো ভালো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। আবার বাঁ চোখে টিকটিকি পড়লে বড়সড় ক্ষতির সম্ভাবনা থেকে যায়। ৬. দাড়ির উপর টিকটিকি পড়াকে অশুভ ঘটনা বলে মনে করা হয়, কারণ জাতককে কোনো বড় ও ভয়ানক সমস্যার মুখে দাঁড়াতে হতে পারে। অন্যদিকে গোঁফে টিকটিকি পড়লে সম্মান লাভ হতে পারে। ৭. সৌভাগ্য ও যশ লাভ করতে পারেন ঘাড়ে টিকটিকি পড়লে। আবার শত্রুনাশের ইঙ্গিত পাবেন গলায় টিকটিকি পড়লে। ৮. ডান কাঁধে টিকটিকি পড়লে বিবাদ ও যুদ্ধে জয়লাভ করতে পারেন, কিন্তু বাঁ কাঁধে এমন হলে নতুন শত্রুতা গড়ে উঠতে পারে। ৯. ডান হাতে টিকটিকি পড়লে অর্থ লাভ হয় এবং বাঁ হাতে টিকটিকি পড়লে আর্থিক ক্ষতি হতে পারে। ১০. কারো ডান হাতের তালুতে টিকটিকি পড়লে নতুন বস্ত্র লাভ করতে পারেন। আবার বাঁ হাতে টিকটিকি পড়লে আর্থিক লোকসান নিশ্চিত।
11, বুকের ডান অথবা বাঁ অংশে টিকটিকি পড়লে যথাক্রমে আনন্দ লাভ হয়, তবে পারিবারিক কলহও সম্ভব। 12, শকুনশাস্ত্র মতে নতুন গৃহে প্রবেশ করার সময় গৃহস্বামী যদি মৃত বা মাটিতে লেগে থাকা টিকটিকি দেখেন, তাহলে সেই পরিবারে বসবাসকারী ব্যক্তিরা রোগগ্রস্ত থাকতে পারেন। এর থেকে বাঁচার জন্য নিয়ম মেনে পুজো করার পর নতুন ঘরে প্রবেশ করা উচিত। 13, দুটি টিকটিকিকে ঝগড়া করতে দেখলে অন্য কোনো ব্যক্তির সঙ্গে আপনার ঝগড়া হতে পারে। আবার দুটি টিকটিকিকে হঠাৎ করে যদি পৃথক হতে দেখেন, তাহলে জানবেন আপনাকেও হঠাৎ করেই কোনো প্রিয় মানুষের থেকে আলাদা হয়ে যেতে হবে। 14, দিনের বেলা খাবার সময় টিকটিকির শব্দ শুনলে খুব শীঘ্রই সুসংবাদ পেতে পারেন।